এবার সুপারস্টার শাকিব খানের নায়িকা হচ্ছেন পাকিস্তানি নায়িকা এবং মডেল হানিয়া আমির। গতকাল তিনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশের সানসিল্ক ব্র্যান্ডের প্রমোশনের কাজেই তিনি বাংলাদেশে এসেছেন। ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে প্রিন্স টিম নাকি তার সাথে যোগাযোগ করেছে এবং সুপারস্টার শাকিব খানও নাকি এই বিষয়ে সম্মতি দিয়েছেন যে প্রিন্স সিনেমায় আসলে হানিয়া আমিরকে নেওয়ার ব্যাপারে। হানিয়া আমির যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে একটি ব্র্যান্ডের প্রমোশনের কাজে, এর ফাঁকা সময়ের মাঝে তিনি প্রিন্স টিমের সাথে বসতে পারেন আলোচনায়। ব্যাটে বলে যদি মিলে যায় তাহলে পাকিস্তানি কোনো নায়িকা প্রথম সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করতে যাচ্ছে প্রিন্স সিনেমায়, এমনটা আমরা আশা করতেই পারি। এখন পর্যন্ত এটা গুঞ্জন হিসেবে ধরা হচ্ছে, কারণ প্রিন্স টিম এখনও অফিসিয়ালিভাবে কোনো কিছু জানায়নি। যেহেতু হানিয়া আমির বাংলাদেশে আরও বেশ কিছুদিন থাকবে, প্রিন্স টিমের সাথে হানিয়া আমির মিটিংয়ে বসবেন। কারণ এর আগে সাকিবিয়ানরা থেকে শুরু করে বাংলা চলচ্চিত্র প্রেমীরা শাকিব খানের বিপরীতে পাকিস্তানি নায়িকাকে দেখতে চেয়েছিল। সেই চাহিদার ভিত্তিতে হয়তো বা প্রিন্স টিম হানিয়া আমিরের সাথে একটা মিটিং রাখতেই পারে। সেই মিটিংয়ে যদি হানিয়া আমিরের গল্প পছন্দ হয়, বাজেট এবং সব কিছু যদি ব্যাটে বলে মিলে, তাহলে সুপারস্টার শাকিব খানের বিপরীতে প্রথম কোনো পাকিস্তানি নায়িকা এবং মডেল হিসেবে হানিয়া আমিরকে প্রিন্স সিনেমায় দেখা যেতে পারে। তো সাকিবিয়ানদের অনেকদিন আশা ছিল যে পাকিস্তানি নায়িকা যেন থাকে সুপারস্টার শাকিব খানের সিনেমায়। যেহেতু শাকিব খানের সিনেমাগুলোর বাজেট এখন বিগ বাজেটের হয়, সেহেতু হানিয়া আমিরকে আসলে কাস্ট করাটা একটা সঠিক একটা সিদ্ধান্ত হবে। কারণ সাকিবিয়ানরা কিন্তু ইতিমধ্যেই পাকিস্তানি নায়িকা চাইছে শাকিব খানের সিনেমায় এবং শোনা যাচ্ছে শাকিব খানও নাকি পাকিস্তানি নায়িকা নেওয়ার ব্যাপারে পরিচালকদেরকে বলেছেন। যেহেতু হানিয়া আমির এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, ধারণা করা হচ্ছে যে প্রিন্স টিম তাদের সাথে বসবেন মিটিংয়ে, ব্যাটে বলে মিলে গেলেই শাকিব খানের সাথে তার প্রিন্স সিনেমা চুক্তিবদ্ধ হবে এবং আগামী ঈদুল ফিতরে শাকিব খানের নায়িকা হিসেবে পর্দায় দেখা যেতে পারে হানিয়া আমিরকে। এখন যদি এই গুঞ্জনটি সত্যি হয়, মেগাস্টার শাকিব খানের সাথে হানিয়া আমিরের রসায়ন আসলে পর্দায় কতটা ফুটে উঠবে সেটা দেখার জন্য আমাদের ঈদুল ফিতর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং যদি গুঞ্জনটি সত্য হয় তাহলে কিন্তু বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আরও একটি ব্লকবাস্টার এবং ইন্ডাস্ট্রি হিট সিনেমা পেতে যাচ্ছে। কারণ হানিয়া আমির শুধু পাকিস্তানেই নয়, তার অসংখ্য ফ্যান ফলোয়ার কিন্তু বাংলাদেশেও রয়েছে। তেমনই সুপারস্টার শাকিব খানের বাংলাদেশের পাশাপাশি বহির্বিশ্বেও তার জনপ্রিয়তা রয়েছে। পাকিস্তানে তার জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। তুফান সিনেমা সেখানে ভালো ব্যবসা করেছিল। এখন যদি হানিয়া আমিরকে প্রিন্স সিনেমায় নেওয়া হয় তাহলে কিন্তু সেটা পাকিস্তানে একটা ভালো ব্যবসা করবে, পাশাপাশি বাংলাদেশে তো প্রচুর ব্যবসা করবে। তো প্রিন্স টিমের আসলে ভেবে দেখা উচিত, যেহেতু এই মুহূর্তে হানিয়া আমির বাংলাদেশে রয়েছে, তার সাথে একটা মিটিং রাখা যেতেই পারে। সুপারস্টার শাকিব খানও কিছুদিন আগে বাংলাদেশে ব্যাক করেছেন। যেহেতু বাংলাদেশে শাকিব খান রয়েছে, শাকিব খানকে নিয়ে প্রিন্স টিমের হানিয়া আমিরের সাথে বসা উচিত, আলোচনা করা উচিত এবং সাকিবিয়ানদের যে দীর্ঘদিনের আশা সেটা আসলে আসলে পূরণ করা উচিত।
গুঞ্জনটি যদি সত্যি হয় তাহলে শাকিব খান এবং হানিয়া আমিরের রসায়ন দেখার জন্য আপনারা কতটা উদ্গ্রীব জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে।